আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন কি শুধু তিলাওয়াতের গ্রন্থ? এই পৃথিবীতে এক শ্রেণীর লোক চিরকাল কুরআন আরবি ভাষায় তিলাওয়াত করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন এবং তারা মনে করছেন যে তারা অগণিত সওয়াবের ভাগী হবেন পরকালে। কিন্তু কোরআনে সাতাশ নম্বর সূরা আন-নামলের বিরানব্বই নম্বর আয়াতে রাসূল করিমের প্র্যাকটিস ছিল ওয়ান আতলু আল কোরআন, তিনি তিলাওয়াত করতেন কোরআন। তো তিলাওয়াতের জন্য আপনাকে সময় দিতে হবে। আবার আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে এই কোরআন রাসূল করিমের উপরে ফরজ ছিল। আল্লাহ বলছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল কোরআন। তো রাসূলের উপরে কোরআন ফরজ ছিল, আমার উপরেও আজ ফরজ। রাসূল কোরআন তিলাওয়াত করেছেন, আমিও কোরআন তিলাওয়াত করি। আর এই কোরআন মতে রাসূল চিরকাল চলেছেন। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর নয় নম্বর আয়াতে তিনি নিজেই বলছেন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি অনুসরণ করি কেবল তারই যা আমার উপরে ওহী করা হয়। তো এই কোরআন মতে তিনি জীবন কাটিয়েছেন। আর এর আদেশ নিষেধ আপনাকে আমাকে মানতে হবে, এর ফায়সালা আপনাকে আমাকে মানতে হবে। পাঁচ নম্বর সূরা আল মাইদা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ফায়সালার গ্রন্থ হিসেবে সেখানে আল্লাহ তাআলা কিভাবে বিচার কার্য সম্পাদন করতে হবে বলে দিয়েছেন। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস। নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, প্রত্যেকটি জখমের বদলা তদ্রূপ। এবং আল্লাহ বলছেন যে আন্না নাফসা বিন নাফস, জানের বদলে জান। এই কোরআন আপনাকে সালাতের সুন্দর সিস্টেম বলে দেবে, কিভাবে সালাত পড়তে হবে, কোত্থেকে নিতে হবে, কত রাকাত নিতে হবে, কত ওয়াক্ত পড়তে হবে। এর জন্য আপনাকে এই কোরআন তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আপনাকে নিয়ে যাবে মাসজিদুল হারামে। ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়ার প্রথম ঘর মক্কাতে তৈরি করেছেন মানব সমাজের হিদায়াতের জন্য। এখন সেখানে আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন অত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাত আপনাকে নিয়ে নিতে হবে।
আর সালাত পড়ার হুকুম এই কোরআন দেয়। দুই নম্বর সূরা আল বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াকিমিস সালাহ। এই কোরআন তিন নম্বর সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আল্লাহ তাআলার জন্য বায়তুল্লাহর হজে যেতে হবে। আপনি কতটুকু খরচ করবেন সেজন্য আল্লাহ তাআলা আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। যে কোনোভাবে আপনি যদি কোনো জিনিস থেকে আপনি লাভবান হন তাহলে তার একশো টাকা যদি আপনি লাভবান হন বিশ টাকা দিয়ে দিতে হবে। একশোটি নারকেল যদি আপনি পান বিশটা দিয়ে দিতে হবে। রোজার ব্যাপারে আল্লাহ তাআলা দুই নম্বর সূরা আল বাকারা একশো তিরাশি এবং একশো পঁচাশি আয়াতে বলে দিয়েছেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, রমাজান মাস যখন তোমরা পাবে সওম পালন করতে হবে। কলেমার ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, রাসূল এবং মুমিনদের ঈমান আনার একটি কলেমা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত। জিহাদের ব্যাপারে সবচেয়ে বড় জিহাদ কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে আপনাকে করতে হবে, কোরআন আপনাকে শিক্ষা দিবে। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, কোরআন মাতৃভাষায় পড়তে হবে। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এই কোরআন প্রচার করতে হবে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াত ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এবং এই কোরআন নিয়ে গবেষণা করতে হবে। চার নম্বর সূরা নিসার বিরাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তো গবেষণার গ্রন্থ হচ্ছে এই কোরআন। তো এই কোরআন মূলত আপনাকে শুধু তিলাওয়াত করলে হবে না, এই কোরআন যখন আপনি এবং আমি পড়ব তখন আপনার এবং আমার কথা এর ভিতরে আমরা লেখা দেখতে পাব। একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এর ভিতরে তোমাদের কথা উল্লেখ রয়েছে, ফিহি যিকরুকুম। এখন এই কোরআন আপনাকে আমাকে বুঝে পড়তে হবে, তাহলে ঈমান বৃদ্ধি হবে। আট নম্বর সূরা আল আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতুম ঈমানা। তো কোরআন শুধু তিলাওয়াতের গ্রন্থ না, কোরআন মানতে হবে, কোরআন মতে চলতে হবে, কোরআনের উপর বিশ্বাস রাখতে হবে, কোরআন প্রচার করতে হবে।